হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে নিয়ে এসেছি আবার একটা নতুন ভিডিও। তো আজকে আমরা বানাবো একটা মিনি ড্রিল মেশিন। তার জন্য আমি একটা নিয়েছি seven seven five D C motor ও পিভিসি পাইপটা নিয়েছি দেড় ইঞ্চি। তো এরকম সেভেন সেভেন ফাইভ মোটর তোমরা খুব কম পয়সায় যদি পেতে চাও, ভিডিওটা দেখো। ভিডিওর মাঝে আমি কোথা থেকে পাবো সেটা বলে দেবো। দেড় ইঞ্চি পাইপটা মোটর থেকে একটু বেশি করে কেটে নিয়ে স্যান্ড পেপারে দুদিকটা ভালো করে ঘষে নেব। এবং ভিডিওটা তোমরা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিও, এবং এইরকম ভিডিও যদি তোমরা আমার চ্যানেলে দেখতে চাও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবং দেড় ইঞ্চি পাইপটিকে একটি পিভিসি সিটের ওপর রেখে গোল গোল দু পিস দাগ কেটে নেব। আর যে কোনো কাজ করবে একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করবে, তবে আর যে কোনো কাজ করবে একটু ধীরে সুস্থে আস্তে আস্তে করবে, তবে সমস্ত কাজটাই একদম ভালো হবে। হ্যাঁ, আর একটা কথা, আর কাজ করতে করতে আমার সোল্ডিং গানটা একটু খারাপ হয়ে গেছে, তাই আর কি করা যাবে, ভিডিও বানাতে বানাতে তাই গ্যাস স্টোভ দিয়েই সোল্ডিংটা করে নিলাম, কিছু মনে করো না। আর হ্যাঁ, যেটা মেন টপিক হলো এই সেভেন সেভেন ফাইভ তোমরা মোটর খুব কম পয়সায় পেতে চাইলে তোমাদের কাছের কোনো যেখানে ইলেকট্রিক স্প্রে মেশিন রিপেয়ার করা হয় সেই রিপেয়ার শপে গিয়ে তোমরা খোঁজ করবে, এইরকম সেভেন সেভেন ফাইভ মোটর তোমরা খুব কম পয়সায় একদম পেয়ে যাবে। কম পয়সা বলতে ওই চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পড়বে।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো। আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে বলবে। আর কমেন্টে অবশ্যই তোমরা লিখবে তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো। Thanks for watching.